মাসের যে তিন দিন রোজা রাখতেন নবীজি ও শাওয়াল মাসের ছয়টি রোজার নিয়ম পদ্ধতি ও ফজিলত আসসালামু আলাইকুম প্রিয় দর্শক উম্মাকণ্ঠে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম আজকের ভিডিওতে আমরা জানব মাসের যে তিন দিন রোজা রাখতেন নবীজি ও শাওয়াল মাসের ছয় রোজার নিয়ম পদ্ধতি ও ফজিলত সম্পর্কে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন চলুন ভিডিওটি শুরু করা যাক নবী সাল্লাহু আলহিউসাল্লাম আমলি জীবন পছন্দ করতেন তিনি নিজেও প্রচুর পরিমাণে আমল করতেন সাহাবাই কেরামকেও আমল করতে বলতেন আল্লাহর ইবাদতে সময় অতিবাহিত করাই ছিল নবীজির সবচেয়ে বেশি পছন্দের কাজ তিনি প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখতেন এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজের রোজা আর দুটি শব্দের সমন্বয়ে গঠিত আইয়ামে বিজ। বীজ আইয়াম শব্দের অর্থ দিবস সমূহ আর বীজ শব্দের অর্থ শুভ্র সাদা শ্বেত খাঁটি নির্ভেজাল আরবি চন্দ্র মাসের তেরো ১৪ ও পনেরো তারিখে আইয়ামে বীজ বলা হয় ওই তিন দিন চাঁদ পূর্ণতা লাভ করে প্রচণ্ড আলো বিকিরণ করে চাঁদের আলো কানায় কানায় ভরে যায় শুভ্র সাদা সুন্দর ও আলোকময় হয়ে ওঠে এজন্যই এই দিনগুলোকে আইয়ামে বীজ তথা শুভ্র সাদা বলা হয় এর তিন দিনের রাতে জ্যোৎস্নার প্রচণ্ডতায় আলোকিত হয়ে দিনের আলোর মতো দৃশ্যমান হয় মরুভূমিতে এটি বেশি বোঝা যায় আলোকিত ওই রাতগুলোকে দিনের সাথে সম্পৃক্ত করে আইয়ামে বীজ নামকরণ করা হয়েছে আরবিতে ইয়াউমুন শব্দ দিন ও রাত উভয়কে অন্তর্ভুক্ত করে ফাথুল বাড়িতে বলা হয়েছে বীজ বলতে ওই রজনী উদ্দেশ্য যাতে রাতের প্রথম থেকে শেষ পর্যন্ত চাঁদ দৃশ্যমান হয় হযরত আবু হুরাইরা রাজিয়ালহ আনু থেকে বর্ণিত তিনি বলেন আমার প্রিয়তম বন্ধু আমাকে তিনটি ব্যাপারে বিশেষভাবে ওসিয়ত করেছেন প্রতি মাসে তিন দিন রোজা রাখা দুরাকাত সালাতুল দুহা আদায় করা এবং রাতে ঘুমানোর আগে যেন বেতন নামাজ আদায় করি বুখারি হজরত আব্দুল মালিক বিন কুদামা বিন মালাহান রাহু আনহু বলেন রাসুল সাল্লু ওয়াসাল্লাম আমাদেরকে আইয়ামে বীজ তথা চন্দ্র মাসের তেরো চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখার নির্দেশ দিতেন আবু দাউদ রাসুল সাল্লু ওয়াসাল্লাম বলেন প্রতি মাসে তিনটি রোজা একযুগ রোজার সমতুল্য মনোরম সে দিন তিনটি হল তেরো চৌদ্দ ও পনেরো নাসাই হজরত ইবনু আব্বাস রাজিয়াল্লাহ আনহু বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাই্লাম সফর ও মুকিম অবস্থায় কখনো আইয়ামে বীজের রোজা ভঙ্গ করতেন না রাসুল সাল্লু আলহাসাল্লাম বলেন কোন মাসে তিনটি রোজা রাখলে তেরো চৌদ্দ ও পনেরো তারিখে রাখবে আহমদ এসব হাদিস থেকে প্রমাণ হয় রাসুল সাল্লু আলহাসাল্লাম তার প্রিয় সাথীদের আইয়ামে বীজের রোজা রাখার জন্য বিশেষভাবে নির্দেশ দিতেন কিন্তু এই নির্দেশ আবশ্যকতার ভঙ্গিতে ছিল না বরং তা ছিল নফল তথা অতিরিক্ত আমল হিসেবে তিনি সাহাবিতের এই রোজা রাখতে বলতেন কিন্তু সবাই এই নির্দেশ পালন করতেন না যা থেকে প্রমাণ হয় তার এই নির্দেশ নফল হিসেবে ছিল ওয়াজিব হিসেবে নয় আইয়ামে বিজের রোজার ফজিলত হিসেবে হজরত আব্দুল মালিক বিন কুদামা বিন মালাহান রাজিয়াল্লাহ আনহু বলেন রাসুল সাল্লু আলহ্লাম আমাদেরকে আইয়ামে বীজে তথা চন্দ্র মাসের তেরো চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখার নির্দেশ দিতেন আবু রাসূল রাসুল সাল্লু ওয়াসাল্লাম বলেন প্রতি মাসে তিনটি রোজা একযুগ রোজার সমতুল্য মনোরম সে তিনটি দিন হল তেরো চোদ্দ ও পনেরো নাসাই ইবনু আব্বাস রাজাল্লাহ আনহু বলেন রাসুল সাল্লু আলাইউসাল্লাম সফর ও মুকিম অবস্থায় কখনও আইয়ামে বীজের রোজা ভঙ্গ করতেন না রাসুল সাল্লু ওয়াসাল্লাম বলেন কোনো মাসে তিনটি রোজা রাখলে তেরো চোদ্দ ও পনেরো তারিখে রাখবে আহমদ হজরত আবু জর রাজ্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক মাসে সিয়াম পালন করলে তেরো চোদ্দ ও পনেরো তারিখ পালন করো তিরমিজি সাতশো একষট্টি নাসাই দু হাজার চারশো চব্বিশ হজরত কাতাদা ইবনে মিলহান রাজাল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম আমাদেরকে তেরো চোদ্দ ও পনেরো তারিখ সিয়াম পালনের জন্য আদেশ করতেন আবু দাউদ দু চারশো ঊনপঞ্চাশ নাসাই চব্বিশশো বত্রিশ হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস আনু থেকে বর্ণিত রাসুল সাল্লু আলাই বাড়িতে থাকা অবস্থায় অথবা সফরে থাকা অবস্থায় কখনোই আইয়ামে বীজের সিয়াম ছাড়তেন না নাসাই দু হাজার তিনশো পঁয়তাল্লিশ হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাজ্লাহ আনু থেকে বর্ণিত রাসুল সাল্লাল্লাহু আলাইউসাল্লাম বলেছেন প্রতি মাসে তিনটি করে সিয়াম পালন সারা বছর ধরে সিয়াম পালনের সমান বুখারি এগারোশো উনষাট উনিশশো পঁচাত্তর সাওয়াল মাসের ছয় রোজার নিয়ম পদ্ধতি ও ফজিলত মহিমান্বিত মাস রমজানের পরই শাওয়াল পবিত্র রমজানব্যাপী যারা সিয়াম সাধনা করেছেন শাওয়াল মাসের ছয়টি নফল রোজা রাখলেই মিলবে সারা বছর রোজা রাখার সওয়াব এ ছয়টি রোজা রাখা মোস্তাহাব শাওয়াল মাসের ফজিলত বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত হজরত আবু আয়ুব আনসারি রাজিয়ালু আনহু বলেন রাসুল সাল্লু আলহুসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজাগুলো রাখল অতপর সাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখল সে যেন সারা বছর ধরেই রোজা রাখল মুসলিম এগারোশো চৌষট্টি এ বিষয়ে কোরআনেও বর্ণিত হয়েছে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন বলেন কেউ কোনো নেক আমল করলে তাকে তার দশগুণ সহাব প্রদান করা হবে সুরা আনাম আয়াত একশো ষাট রমজানের এক মাসের গুণ হল দশ মাস আর শাওয়াল মাসের ছয় দিনের গুণ হল ষাট দিন অর্থাৎ দুই মাস সুতরাং ছত্রিশটি রোজায় সারা বছর রোজা রাখার সবাব পাওয়া যায় তবে এরকম শর্ত থাকলেও সম্মত কারণে রমজানের পূর্ণ এক মাস রোজা রাখেনি এমন লোকেদের শাওয়াল মাসের ছয় রোজা রাখতে মানা নেই বরং সেক্ষেত্রে নফল রোজার সীমাহীন নেকি তিনি পাবেন তাতে কোনো সন্দেহ নেই কেননা নবী সাল্লাহ আলাইউসাল্লাম বেশি বেশি নফল রোজা নিজে তো রাখতেনই সাহাবীদেরকেও উৎসাহিত করতেন নফল রোজার মধ্যে আছে সাপ্তাহিক দু রোজা সোমবার ও বৃহস্পতিবার মাসিক তিন রোজা আইয়ামে বীজ তথা চন্দ্র মাসের তেরো ১৪ ও পনেরো তারিখের রোজা মহরম ও আশুরার রোজা সাবান মাসের রোজা সাওয়ালের ছয় রোজা জিলহজ মাসের প্রথম দশকের রোজা বিশেষ করে নয় তারিখের রোজার বিশেষ গুরুত্ব ও ফজিলত বর্ণনা করেছেন প্রিয়নবী সাল্লাহু ওয়াসাল্লাম পবিত্র কোরআনে নফল ইবাদতের সীমাহীন গুরুত্ব বর্ণনায় আল্লাহ আল্লাহতালা ইরশাদ করেন তুমি যখন ফরজ দায়িত্ব সম্পন্ন করবে তখন উঠে দাঁড়াবে এবং তুমি নফলের মাধ্যমে তোমার রবের প্রতি অনুরাগী হবে সুরা ইনশিরা সাত আট হযরত উবায়দুল্লাহ রাজিয়াল্লাহ আনু থেকে বর্ণিত তিনি বলেন একদিন রাসুল সাল্লাল্লাহু আল্লা জিজ্ঞেস করলাম ইয়া রাসুল আল্লাহ আমি কি সারা বছর রোজা রাখতে পারব তখন রাসুল সাল্লাহ আলহিউ বললেন তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানে রোজা রাখো এবং পরবর্তী সাওয়াল মাসের ছয় রোজা রাখো তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে তিরমিজি পনেরোশো চৌত্রিশ সাওয়ালে রোজা রাখা ফরজ না এটা নফল ইবাদত তার রয়েছে অসংখ্য অগণিত সওয়াব হাদিসে প্রিয়নবী সাল্লাহু আলহিউ শাওয়াল মাসের প্রথম দিকে মধ্যভাগে বা শেষাংশে নির্দিষ্ট করে রোজা রাখার কথা বলেননি আবার রোজা ছয়টি লাগাতার রাখার নির্দেশনাও হাদিসে দেখা যাচ্ছে না তাই বিজ্ঞ ফিকহবিদ ও আলিমগণের অভিমত হল শাওয়াল মাসের প্রথম দিন অর্থাৎ ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ছয় দিন রোজা রাখলেই উল্লিখিত সবাব লাভ করা যায় শাওয়াল মাসে বিরতি দিয়ে ছয়টি রোজা পূরণ করতে পারলে হাদিসে বর্ণিত সবাব পাওয়া যাবে যাদের ভাঙতি রোজা আছে অসুস্থতা কিংবা নারীদের মাসিক তথা হাইজ নেফাসের কারণে রমজানের রোজা অপূর্ণ থাকে তাদের জন্য নিয়ম ও করণীয় হল শাওয়াল মাসে তাদের ভাঙতি রোজাগুলো আগে পূর্ণ করে নেবে তারপর তারা সাওয়ালের ছয় রোজা পালন করবে হাদিসে আছে যখন কোনো বান্দার আমল আল্লাহতালা কবুল করেন তখন তাকে অন্য আরও অনেক আমলের তৌফিক দেন এই রোজাগুলো রাখতে পারা রমজানের রোজা কবুল হওয়ার নিদর্শন হযরত রাসুল সাল্লু আলহি ওয়াসাল্লাম নিজে এই রোজা রাখতেন এবং সাহাবিদের রাখার নির্দেশ দিতেন হজরত আবু আয়ুব আনসারি রাজিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত হজরত রাসুল্লাহ সাল্লাহ আলহিউ বলেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতপর সাওয়ালের ছয়টি রোজা রাখল সে যেন সারা বছরই রোজা রাখল মুসলিম আটশো প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে ততক্ষণ পর্যন্ত Allah Hafiz